স্বর্গে যুদ্ধ, অবাক হচ্ছেন? হ্যাঁ, স্বর্গে এক ভয়ানক যুদ্ধ হয়েছিল এবং সামনে যে যুদ্ধ হবে না এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আজকে আমি পৃথিবীর প্রধান প্রধান ধর্ম থেকে এই স্বর্গে যে যুদ্ধের কাহিনীটা আপনাদের আলোচনা করব। হ্যাঁ, আমাদের ইসলাম ধর্মে, সনাতন ধর্মে, ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, মিশরীয় ধর্মে, গিলগামেশের মহাকাব্যে, গ্রিক ধর্মে, রোমান ধর্মে, এরম বহু বহু ধর্মে এই স্বর্গে যুদ্ধের কাহিনী আছে। চলুন শুরু করি। আপনারা জানেন যে ইসলাম ধর্মে যা ভাইরা যারা আছেন, যে সৃষ্টিকর্তা অনেক সুন্দর করে স্বর্গ রচনা করছেন এবং সেখানে আদম এবং হাওয়াকে থাকতে দিছিলেন যে তোমরা এখানে খাও দাও ফুর্তি করো, হ্যাঁ, কোনো সমস্যা নাই। কিন্তু একটা গাছের ফল খাইতে নিষেধ করছিল, তাই না? এখন আমার একটা প্রশ্ন আছে যে আল্লাহ পাক এত সুন্দর সুন্দর গাছ লাগালেন জান্নাতের ভিতরে, কিন্তু এই জান্নাতের মাঝখানে কেন একটা ভিন্ন গাছের চারা লাগালেন? তাহলে ঝামেলাটা কে বাঁধাইছে?
এটা নিয়ে যাও ভিতরে, তাহলে খাওয়া দিয়া তারপরে এটা।
এটা আল্লাহর ইচ্ছে ছিল কি না? অবশ্যই আল্লাহর ইচ্ছে ছিল। আবার অন্য মতে পাওয়া যায় যে সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি করছেন সবই সুন্দরভাবে সৃষ্টি করছেন, হ্যাঁ, কিন্তু ইবলিশ শয়তানকে আল্লাহ খুব বেশি পছন্দ করতেন এবং তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিছিলেন। ফলে সে অহংকার করলো আর সে শয়তান হয়ে গেল। তখন এই শয়তানকে ঠেকানোর জন্য মিকাইল ফেরেশতার সাথে এই ইবলিশ শয়তানের একটা যুদ্ধ হয়, ভয়ানক যুদ্ধ হয়। এবং এই যুদ্ধে ইবলিশ শয়তান এবং তার দলবলকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়।
হ্যাঁ ভাই, ভাই সমস্যা।
তো ইবলিশ শয়তানকে কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। ইবলিশ শয়তানকে আল্লাহ তো শয়তান বানানি নাই, বরং এই ইবলিশকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসতেন আর ভালোবেসে তাকে ফেরেশতার সর্দার বানিয়ে দিয়েছিলেন। এটা ছিল আল্লাহর কাজ। আল্লাহ কিন্তু এই নোংরামিতে নাই, বুঝছেন তো? তাহলে আজাজিল শয়তান শয়তান হলো কি করে? সে নিজে অহংকার করলো আর সে শয়তান হয়ে গেল। সেটা আবার কেমন? আল্লাহ পাক আজাজিল শয়তানের যখন অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলেন, তখন সে তো বড় বড় যত সিদ্ধান্ত ছিল সবগুলোই আল্লাহ পাক তাকে বলতো তুমি এটা করো, ওটা করো, সেটা করো। যাক, আবার এই আজাজিল শয়তান অন্য অন্য ফেরেশতাদের ক্লাসও নিত, অর্থাৎ principal, head of the department of ওটা কি বলে, মানে গ্র্যাপ, মানে অ্যাঞ্জেল আর কি, অ্যাঞ্জেল মানে দেবদূত বা ফেরেশতাদের সর্দার হয়ে গেল আর কি। ভালো কথা।
টাইটান রাবার দেখেন 274 টাকা।
তো আজাজিল শয়তান চিন্তা করলো যে আল্লাহ পাক তো আমার ছাড়া কিছু বোঝেই না, সমস্ত কাজে সমস্ত কর্মে আমাকেই ডাকে, ভবিষ্যতে আমি আল্লাহর জায়গা দখল করব, এরকম তিনি অহংকার করলো।
এটা ইয়া এটা খাড়া করে দিতে বুঝছো?
আজাজিল শয়তানের সাথে আরও কিছু ফেরেশতা ছিল।
দেন এবার একটা নেন। হ্যাঁ 200 274 টাকা করে।
ফলে এক মারাত্মক সংঘাত শুরু হলো, যুদ্ধ হলো। এই যুদ্ধের কাহিনী আছে তাওরাতে, এই যুদ্ধের কাহিনী আছে বাইবেলে, আর এই যুদ্ধের কাহিনী আছে বেদে।
10 দেন 7 10 6টা 10 দেখেন দুইটা।
ও 10
বেদে দেবতাদের সাথে অসুরের যে যুদ্ধ হয়েছিল সেই কাহিনীও আছে।
কালা নাই? কালা একটা দেন, সাদা একটা দেন, সাদা দুইটা দিয়ে লাভ কি?
তাহলে এই যে যে স্বর্গ বা জান্নাতে যে যুদ্ধের কাহিনী, এই যুদ্ধের কাহিনী তাওরাতে আছে, জব্বুরে আছে, বাইবেলে আছে, কোরআনেও আছে, আর বেদেও আছে। বেদের বিষয়টা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে জান্নাতে বা স্বর্গে দেবতারা দীর্ঘদিন অবস্থান করার ফলে তারা অলস হয়ে যায়, অলস হয়ে যায়।
এর মধ্যে বড় তো
অলস হওয়ার এক পর্যায়ে
দুটো তো 10 ঢুকানো তো
অসুররা আক্রমণ করে বসে স্বর্গ,
নাই একটা মাল এই কারণে।
এরকম কাহিনী আছে। এবার আমরা চলে যাব গিলগামেশের মহাকাব্যে।
নেন অন্য কিছু আনেন।
সেখানেও কিন্তু সেই যে দেবতাদের সাথে যে মানুষের যে যুদ্ধ হয়েছিল সেই ব্যাপারটা এরকম যে গিলগামেশের যে বন্ধু এনকেদু, এই গিলগামেশের বন্ধু এনকেদু একটা ষাঁড় হত্যা করেছিল।
এদের থাকবে
ষাঁড় হত্যা করলে দেবতারা অসন্তুষ্ট হয়ে যায়, ফলে দেবতাদের সাথে এই মানুষের যুদ্ধ হয়, অর্থাৎ গিলগামেশের সাথে দেবতাদের একটা যুদ্ধ বাঁধে। এটা আছে গিলগামেশ, অর্থাৎ পৃথিবীর যে প্রথম যে লিখিত গ্রন্থ, সেখানে এই যুদ্ধের কাহিনী আছে।
30 দেন দুইটা টেপ।
এবার আমরা চলে যাব আজ থেকে প্রায় ৭,৫০০ বছর আগের যে ধর্ম, মিশরীয় ধর্ম, সেখানে আমরা দেখতে পারি যে সেই
49 হচ্ছে এক বক্স, তাহলে 15 হলো। আর 43 হলো 3 বক্স।
স্বর্গে ওসাইরিস এবং তার ভাই শ্বেত, শ্বেত হলো শয়তান, শ্বেতকে বলা হয় শয়তান, দুষ্ট প্রকৃতির আর কি।
49 আছে না এখানে?
তো এই দুইজনের মধ্যে যুদ্ধ হয়েছিল। যুদ্ধ হওয়ার এক পর্যায়ে সৃষ্টিকর্তা যিনি, রা যিনি, তিনি অসন্তুষ্ট হয়ে যান এবং বলেন যে না, আমি আর স্বর্গে
43
43 3 বক্স।
তোদের সাথে থাকবো না, আমি চলে গেলাম। তখন তিনি বাতাসের দেবতাকে বলল, হে বাতাস, তুমি আমাকে স্বর্গে নিয়ে চলো।
তাহলে 7 দেন।
তিনি স্বর্গে চলে গেলেন, আর পৃথিবী অন্ধকারে পড়ে রইল। এরকম কাহিনী আছে মিশরীয় ধর্মগুলোতে বা মিশরীয় পুরাণগুলোতে।
43 তো
তারপরে যদি আমরা যাই গ্রিক ধর্মে, গ্রিক ধর্মেও কিন্তু দেবতাদের সাথে অর্থাৎ টাইটানদের সাথে অলিম্পিয়ানদের যুদ্ধ হয়েছিল, সেই কাহিনী আছে।
এই যে একটা 143 নাকি এটা?
ফাঁকা ফাঁকা
এরপরে আপনার পার্সি ধর্মে দুটো শক্তি, একটা হচ্ছে
হ্যাঁ,
ফাঁকা ফাঁকা ফাঁকা।
আংরামাইনু, অর্থাৎ আংরামাইনু হচ্ছে আপনার মন্দ শক্তি অর্থাৎ শয়তানি শক্তি, আর আহার মাইনু, দুইটা শক্তি আছে।
তাহলে দুটোই দেন, তাহলে দুটোই দেন, ফাঁকা নেওয়ার দরকার নেই, খালি দুটোই দেন,
দুইটা শক্তির সাথে পরস্পর পরস্পর বাকবিতণ্ডা লেগেই ছিল বা আছে। এরকমটি আরও আরও অনেক ধর্মেই আছে যেখানে আপনার একটা শুভ শক্তি একটা অশুভ শক্তি,
দুই লেখেন।
প্রথম লেখছে
এই দুটো শক্তির যে সংঘাত সেটা সেই সৃষ্টির সূচনা লগ্ন থেকেও এখনও চলছে।
90 40
কতদিন চলবে সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে।
40 দুইটা, 41 দুইটা, 32 দুইটা,
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন।
48 হচ্ছে দুইটা।
48 দুইটা।
40।